তুই কি আমার দুঃখ হবি এই আমি এক উড়নচণ্ডী আউলা বাউল রুক্ষ চুলে পথের ধুলো চোখের নিচে কালো ছায়া সেখানে তুই রাত স্পর্শ দিবি তুই কি আমার দুঃখ হবি তুই কি আমার শুষ্ক চোখে অশ্রু হবি মধ্যরাতে বেজে ওঠা টেলিফোনের ধ্বনি হবি তুই কি আমার খাঁখা দুপুর নির্জনতা ভেঙে দিয়ে ডাক পিয়নের নিষ্ঠ হাতি ক্রমাগত নড়তে থাকা দরজাময় কড়া হবি একটি নীলাপিল পুড়ে রাখা কেমন যেন বিষাদ হবি তুই কি আমার শূন্য বুকে দীর্ঘশ্বাসের বকুল হবি নরম হাতে স্পর্শ দিবি একটুখানি কষ্ট দিবি নিজের ঠোঁট কামড়ে ধরা রোদন হবি একটুখানি কষ্ট দিবি প্রতীক্ষারী দীর্ঘ হলুদ বেলায় কথা দিও না রাখার এক কথা হবি একটুখানি কষ্ট দিবি তুই কি একা আমার হবি তুই কি আমার একান্ত এক দুঃখ হবি